ও ভাই সাব, মাত্র 9 ডায়মন্ড কিন্তু আমরা আছে পেয়ে গেছি এই স্ক্রিনটা। অত সোজা না যে জ্ঞান আমাদেরকে 9 ডায়মন্ড স্পিনে এটা দিয়ে দেবে, অত সস্তা না। তো চলুন বন্ধুরা, কত ডায়মন্ড খরচ হলো তা আমরা ভিডিওতে দেখে নিই। তো বন্ধুরা চলুন ভিডিওটা শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল আমরা কিন্তু ইভেন্টে চলে এসেছি। আমাদের কিন্তু আছে দুটো স্ক্রিন ছিল, তারপরে একটা কিন্তু আমাদের ইকুইপ করা হয়ে গেছে। তো আমি কিন্তু ফার্স্টে কিন্তু যে 9 ডায়মন্ড স্পিন মারি, তো সেই 9 ডায়মন্ড আমাদের বাড়ে ম্যাজিক ওটা একটা ফ্যাক্ট কিউব। তো বন্ধুরা তারপরে আমরা যে সেকেন্ড স্পিনটা মারি সেটা হচ্ছে কিন্তু 19 ডায়মন্ড খরচ হবে। তো 19 ডায়মন্ডে আমরা স্পিন কিন্তু মেরে দিয়েছে। তো দেখা যাক কোনো একটা ভাউচার তো দিবে, হ্যাঁ FF token দিয়েছে। তো 3 নম্বর স্পিনে কিন্তু আমাদের 59 মানে 59 ডায়মন্ড কিন্তু আমাদের খরচ হবে। তো আমরা কিন্তু নেক্সট স্পিন কিন্তু মেয়েদেরও কিন্তু আমার ডায়মন্ড ছিল না, ডায়মন্ডটা অফ করে নিয়েছে। তো আমার কিন্তু 59 ডায়মন্ড কিন্তু হচ্ছে স্পিন মারা পাড়া, আমি কিন্তু একটা উইকলি মেরে নিয়েছি। তো দেখা যাক কী বাদে আমাদের কিন্তু একটা ভাউচার কার্ড বেরিয়ে গেছে। তো নেক্সট স্পিন দেখুন 99 ডায়মন্ড। তো দেখা যাক কী বাদে, গান বক্স জানতাম রেয়ার আইটেম কখনো দিবে না। তো নেক্সটে কিন্তু আমাদের কিন্তু ডায়মন্ড শেষ, আমরা আবার অপেক্ষায় আছি। তো বন্ধুরা নেক্সটে আমি কিন্তু আবার কিন্তু উইকলি একটা মারা হয়ে গেছে। তো আমি কিন্তু নেক্সটে কিন্তু 199 ডায়মন্ড স্পিন কিন্তু মেরে দেবো। দিয়ে দে, কুকুর দিয়েছে, কুকুর। কনগ্রাচুলেশন, আমরা কিন্তু কুকুর পেয়ে গেছি। তো আমরা কিন্তু কুকুরটা ইকুইপ করে নিলাম। তো আমরা কিন্তু আবার অপেক্ষায় থাকলাম। আমাদের কিন্তু এটা 599 ডায়মন্ড মানে 600 ডায়মন্ড লাগবে। তো আমাদের কিন্তু আইডি কিন্তু 613 ডায়মন্ড হয়ে গেছে। তো এটা আমি কিন্তু এই স্পিনে কিন্তু পেয়ে যাব ফিস্টের স্কিনটা। তো আপনারা দেখতে পাচ্ছেন হাজারের উপর ডায়মন্ড কিন্তু খরচ হচ্ছে। তো ফাইনালি আমরা কিন্তু ফিস্ট স্কিন কিন্তু প্রায় 1000 ডায়মন্ডের বেশি ডায়মন্ড খরচ করে কিন্তু আমরা পেয়ে গেছি। সো আমরা ভিডিওটা কেমন লাগলো তো অবশ্যই জানাবেন। ভিডিওতে নতুন থাকেন চ্যানেলে তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হবে ভিডিওটা, তোমরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।